বড়বাজারে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নিষিদ্ধ থার্মোকলের বাটি বাজেয়াপ্ত করল পুলিশ, আটক এক। শুক্রবার দুপুরে গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে শহরের ব্যস্ততম বড়বাজার এলাকায় নিষিদ্ধ থার্মোকলের বিরুদ্ধে একাধিক দোকানে অভিযান চালায় নবদ্বীপ থানার পুলিশ। পাশাপাশি থার্মোকলের বিষয়ে নাগরিকদের সচেতন করতে শহর জুড়ে মাইকিং করা হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশ সূত্রে খবর, এদিন দুপুরে নবদ্বীপ থানার দুই আধিকারিকের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নিয়ে শহরের ব্যস্ততম বড়বাজার এলাকায় অভিযান চালায়। সেখান থেকে প্রচুর পরিমাণে নিষিদ্ধ থার্মোকলের বাটি বাজেয়াপ্ত করে পুলিশ, যার আনুমানিক মূল্য কয়েক হাজার টাকা বলে জানা যায়। ঘটনায় দোকান মালিক শান্তি পাল নামক ব্যবসায়ী পালিয়ে গেলেও এক দোকান কর্মীকে প্রাথমিকভাবে আটক করে পুলিশ। এদিন গোপন সূত্রে খবর পেয়ে শহরের বড়বাজারের একাধিক দোকানে অভিযান চালায় পুলিশ। সেখানে অন্যান্য দোকানগুলিতে নিষিদ্ধ থার্মোকল না পাওয়া গেলেও শান্তি পাল নামক এক ব্যবসায়ীর দোকানে প্রচুর পরিমাণে মজুত করে রাখা নিষিদ্ধ থার্মোকল বাজেয়াপ্ত করে পুলিশ। এ বিষয়ে নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক জলেশ্বর তিওয়ারি কি জানালেন শুনে নেব।
থার্মোকলের নিষিদ্ধ বাটি বাজেয়াপ্ত করলেন, পাশাপাশি একজনকে আটকও করা হয়েছে। আপনি তো থানার আধিকারিক হিসেবে এই অভিযানের বিষয়টা কি বলবেন? কার নির্দেশে হচ্ছে?
এটা গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশে আমরা এই অভিযানটা করেছি। এই অভিযানটা করার পরে এই বাজার, বড় বাজারে গেছি। বড় বাজারে গিয়ে থার্মোকল যেহেতু নিষিদ্ধ করা আছে, সে কারণে আমরা এই থার্মোকল নিষিদ্ধ দেখছি দোকানে, একটা দোকানে আমরা রেড করেছি। সেখান থেকে বেশ কিছু থার্মোকল 4 বস্তার মতো এখন আমরা সমস্ত সেগুলোকে সিজ করেছি। অনেকটাই আছে, আমরা দেখে নিচ্ছি ওটা কতটা হচ্ছে কী হচ্ছে।
কোনো ব্যক্তি বা কোনো যুবককে আটক করেছেন? এই বিক্রি
হ্যাঁ, একজনকে আটক করেছি, দোকানে ছিলেন, উনি কর্মচারী হিসাবে ছিলেন, মালিক পালিয়ে গেছে, সে কারণে আমরা কর্মচারীকে আটক করেছি।
আটক করেছে, তার উপরে আইনানুগ ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, আইনানুগ যা ব্যবস্থা আছে সেই হিসাবে যা ব্যবস্থা নেওয়া, সেটা
এবং এটা কি প্রতিনিয়ত চলবে?
এটা প্রতিনিয়ত চলবে,
আর অ্যাওয়ারনেসটা
অ্যাওয়ারনেসটা চলবে। আমরা পাবলিসিটি যেটা করার সেটা পাবলিসিটিও করে দিচ্ছি, এবং আমাদের তো প্রত্যেকটা জায়গায় পাবলিসিটি হচ্ছে টাউনের মধ্যে, যে কোনো রকম যেন নিষিদ্ধ আছে যেটা থার্মোকল, সেই পারপাসে কেউ যেন এটা বিক্রি না করে।
বিক্রি না করে। তোমার দোকানে এই যে তুমি কি কাজ করতে? আচ্ছা, এখানে কি থার্মোকল বিক্রি হতো?
আমি জানতাম না আগে।
না না, থার্মোকল বিক্রি হতো তো। হ্যাঁ, পুলিশ 4 বস্তা থার্মোকল আটক করেছে, বাজেয়াপ্ত করেছে। ঠিক আছে, তোমার নাম?
বাপি দাস,
আচ্ছা, এই দোকানের মালিকের নাম কি?
শান্তিরঞ্জন পাল।
আছে কোনগুলো? ওগুলো বের কর, বের কর, বের কর, বের কর। খোল, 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 খোল।
সব থার্মোকল।
হুম।